গরম গরম গরুর মাংস চলে আসছে আর আমরা এই যে খাচ্ছি। এই হাড্ডিটা কে কে পছন্দ করো কমেন্ট করে জানাও, এটা আমার খুব ফেভারিট হাড্ডি। এই যে এই ড্রেসটা সৌদি আরব থেকে নিয়ে আসছিলাম, দেখো এই যে, আর সৌদি আরব থেকে অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছিলাম, সবাইকে একটা করে দিয়ে দিছি। এটা অলরেডি দেওয়া ডান, বাট নেয় না দেখে আজকে পরে আসলাম। বিয়াই কো বিয়াই না কইলো লেহেঙ্গা কিনা দিয়ে দিব আমার লেগা। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর থেকে তোমাদেরকে অনেক বেশি বেশি ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর আজকে যেটা করলাম তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। সকালবেলায় যে এখন বাজে সাড়ে আটটা, তার মানে সাতটা বাজে মনে হয় গেছি বাজারে গেছি। এই জীবনের প্রথম আমাদের এলাকার বাজারে গেছি, মানে আমাদের এলাকার বাজারে আমি অ্যাভেলেবেল যাই না, আমি দূরের থেকে বাজার করে নিয়ে আসি জানো, কারণ এলাকার মধ্যে আসলে আমি কোনো দিন আমার লাইফে কখনো বাজার করি নাই। আর আমার বাজারে ঢুকতেই পারি না, মানে আমাদের এলাকার যে বাজারটা, ভিতরে যে বাজারটা, ওইটার মধ্যে আমি ঢুকতে পারি না, আমার লজ্জা লাগে, কেমন জানি লাগে, একটা আনাজে ফিল করি। আমার বিয়ের পরের থেকে হচ্ছে আমি শহরের দিকে থাকা, তোমরা জানো যে ওইদিকেই তোমাদের বাজার করতে আমি কখনো একটা কাঁচামরিচও কিনি নাই, কিন্তু দেখো বহু সকালে গিয়ে বাজার করে নিয়ে আসলাম। তারপর মেয়ের জামার জন্য বাজার করলাম। আমি মেয়ের জামাইকে বলছি পিঠা খাওয়ামো, হ্যাঁ চ্যালেঞ্জ করছি যে পিঠা খাওয়ামো। এখন আমি তো পিঠা বানাতে পারি না, এখন আমার আমি চ্যালেঞ্জটা কিন্তু আমি আমার নিজের সাথেই করছি, কারণ আমার মেয়ের মেয়ের জামাইকে আমি পিঠা বানাই খাওয়াবো, এটা হচ্ছে আমার ই, কারণ বাচ্চারা বড় হচ্ছে, ছেলে বিয়ে করাবো, মেয়ে বিয়ে দেবো, আমার তো পিঠাগুলো বানাইতে হবে। আর দেখো পারি না এইরকম কোনো কথা পৃথিবীতে নাই, কিন্তু যারা অ্যাভেলেবেল বানায় সবসময় তাদের হাতটা ক্লিয়ার থাকে, আর যারা বানায় না তারা তারা বুঝেই না যে কোন কতটুকু পানির মধ্যে কতটুকু কি দিতে হবে, এটা জানে না। আমার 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 বেলাতে এটাই, মানে আমি জানি না, কিন্তু আজকে আমি কারো হেল্প নিব না ইনশাআল্লাহ। আমি বরাবর দিন বানাইছি, আমি একটু মেমোরিতে বলে রাখছি, ওগুলাই করবো, আর আর বড় বড় করবো না, তোমাদের সাথে শেয়ার করছি। পাকঘরের অবস্থা কি? পাকঘরের অবস্থা খুবই খুবই খারাপ। এই যে দেখতেই পাচ্ছ এখানে চাল ভিজাইলাম, আমি এক কেজি চাল ভিজাইছি, আমি জানি না কতটুকু হবে, এক কেজি চাইলে কতটুকু পিঠা হয়। আর এই যে দেখো পাকঘরের গতকালকে এই যে পরোটা বানাইছিলাম, আর তোমাদের সাথে তো শেয়ার করলাম যে পরোটা বানাইছিলাম, আর ফুপুকে বাড়িতে খিচুড়ি দিছিল, ফুপুকে বাড়িতে গেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো এই খিচুড়িগুলা খাওয়াই হয় নাই, মানে যতটুকু নিয়ে আসছিলাম মিনায় নিয়ে গেল কতটুকু, আর এই যে ছিল মানে এখান থেকে অর্ধেকটা মানে সবাই মিলে খাইছি, আর অর্ধেকটা যে গরম করে রাখছি গতকালকে রাত্রে। আর এই যে বাজার নিয়ে আসছিলাম, বাজারটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। এর থেকে এই রাজেন্দ্রপুর থেকে নিয়ে আসছি, চিনি নিয়ে আসছি, লবণ নিয়ে আসছি, চাল, আর একটা কি জানি নিয়ে আসছিলাম খেয়াল নাই, কি জানি নিয়ে আসলাম, চারটা, ও দুধ নিয়ে আসছি, হ্যাঁ গুঁড়া দুধ নিয়ে আসছি। আর এই যে পাকঘরটা পরিষ্কার করবো, তার আগে মাংসটা বসাই দিই, আগে সবার আগে মাংসটা বসাই, হ্যাঁ রান্না করা মাংসটা বসাই দিয়ে আমি চালটা ফেটবো, চালটা নাকি এক ঘন্টা আগে ফেটে রাখতে হয়। তো এই যে আমাদের নিজেদের আত্মীয় স্বজনের দোকান আর কি, দেখো মাংসগুলো খুব, ও মারি সব তেল, আল্লাহ এটা কি নিয়ে আসলাম, পুরাই তো তেল, মাংসই তো নাই।
কেমন মাংস নিয়ে আসলাম আল্লাহ জানে। আসলে অ্যাভেলেবেল বাজার করে অভ্যস্ত না, তার জন্য দেখো মানে বেশিরভাগ তেলই দিচ্ছে, যে সবগুলো তেলই। তো যাই হোক, এগুলো এখন আমি রান্না করি আর বসাই দিয়া তারপর তারপরে চালটা ফেটি, তারপরে আমি এই যে দেখো এগুলো সব ই করবো। সবই তেলও নিয়ে আসছি, এটা বলতে খেয়াল নাই। পাঁচ পাঁচ আইটেম বা একটা পাঁচটা আইটেম নিয়ে আসছি। তো এগুলো এই যে সব পরিষ্কার করবো, একদম খুবই খাবি মানে একদমই বাজে অবস্থায় আছে। এই যে দেখো এই নিচে উপরে আমি সব কিছু রেডি করে নিলাম। আর দেখো কোনো কথা বলতে পারছি না, কারণ এত তাড়াহুড়ো করছি। এখানে আদা রসুন ফেটে নিলাম এই যে, আর এখানে পেঁয়াজ কেটে নিলাম, এখানে যে মাংসটাও ধুয়ে নিলাম। এই যে মাংসটা কেমন হয়েছে আমি জানি না, একদম খারাপ হয়েছে কিনা তাও বুঝতে পারতেছি না, দেখা যাক কি হয়। আর এই যে এখানে কয়েকটা আলু নিয়ে নিলাম, যেহেতু ই খাবে কি জানি দেখো কি পরিমাণে তেল। এখানে মাংস ধুইছি, পিঠা দিয়ে খাবো তার জন্য একটু আলু নিলাম, আলু ছাড়া আবার পিঠা দিয়ে ভালো লাগে না। তো চলো মাংসটা বসাই দিই। আকাশের অবস্থা দেখো কি অবস্থা, মানে এই যে একদম বৃষ্টি বৃষ্টি আসতেছে আর কি, বৃষ্টি বৃষ্টি ভাবি যে।
দায়িত্বটা যখন নিজের উপরে পড়ে তখন কিন্তু দায়িত্বটা নিজের মতো করে পালন করতে হয়। দেখো অনেক সকালে দেখতে পারলাম ওয়েদারটা কেমন, সকালে আমি বাজার করে নিয়ে আসলাম। ভয়ে ভয়ে আমি রাত্রেবেলা মনে হচ্ছিল কি ঘুমই আসছিল না, কখন সকাল হবে, কখন আমরা কেনাকাটা করতে যাব, মানে মাংস কিনতে যাব। তো এই যে আলহামদুলিল্লাহ কিনে নিয়ে আসলাম। আর এই যে এদিকে দেখো আদা রসুন কষাচ্ছি মাংস রান্না করার জন্য। আর এই প্রেশার কুকারে সরাসরি দিয়ে দিলাম, আর পাতিলের মধ্যে কষাইলাম না। পেঁয়াজ আর আদা ফ্রাই করে নিলাম, কারণ আদা কাঁচা গন্ধটা আমার ভালো লাগে না। আর এখানে দেখো মাংসটা দিয়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি। ওখানে গরম মশলা, আদা আদা রসুনের পেস্ট ফ্রাই করে নিলাম। আর এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, আর কি দিব, আর তো কিছু লাগবে না। আর মাংসগুলো এত সুন্দর মাংস, এই মাংসগুলোর মধ্যে মশলা যে দিতে হবে এরকম না, মনে হচ্ছিল যে লবণ দিয়ে সিদ্ধ করে খেলেও ভালো লাগবে। আর আরেকটা কথা বলি, এই কথাটা বলে কিন্তু কেউ মনের মধ্যে ঘৃণা নিবা না যে লবণ দিয়ে সিদ্ধ করে কীভাবে খায়। আমার খাইয়া অভ্যস্ত, আমি সৌদি আরবে খেয়ে আসছি, আমার বেশিরভাগ মাংস হচ্ছে লবণ দিয়ে সেদ্ধ করে খাওয়া। তো যাই হোক, এটা যেহেতু খেয়ে আসছি তাহলে কিন্তু আমার কাছে কিন্তু ভালোই লাগবে। আর এদিকে দেখো সমস্ত মশলা দিয়ে কষিয়ে ভালো করে এখন ঢেকে দিব, ভালো করে কষিয়ে তারপর হচ্ছে ঝোলটা দিয়ে দিব। আর চলো চালগুলো হচ্ছে বেটে নেই। এই যে এখানে চালগুলো নিয়ে নিলাম, আর আরেকটা কথা বলি, আগের দিনের মানুষেরা কত কষ্ট করছে দেখো, চার কেজি পাঁচ কেজি, আগের দিনে তো বড় বড় ফ্যামিলি ছিল, পাঁচ কেজি ছয় কেজি চাল বেটে তারপরে পিঠা বানানো কত কষ্ট ছিল। আর এখন এই যে ব্লেন্ডার দিয়ে দিলাম, আর ব্লেন্ডার থেকে হচ্ছে ব্লেন্ড হয়ে চলে আসবে, তারপরে পিঠা বানাবো, কত সহজ তাই না? তো চলো সব কিছু করে নেই।
চালগুলা ফেটছি, আর চালগুলা আমার ইয়া করা শেষ, মানে ফেটা শেষ। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আমি এটা আরেকবার শেয়ার করেছিলাম, আজকেও শেয়ার করি। আর এর আগে যেটা শেয়ার করেছিলাম সেটা হচ্ছে অনেক ভয়ঙ্করভাবে করছিলাম গরুর মাংসের ব্যাপারটা। শীষ চলে আসছে, কমাই দিয়ে আসি একটু। গরুর মাংসের ব্যাপারে তোমাদের সাথে একটু কথা বলি। সেটা হচ্ছে মানে গরুর মাংস এর আগে যে নিয়ে আসছিলাম, কোন দোকান থেকে নিয়ে আসছিল বড় আমি জানি না। এত রান্না করার সময় তোমাদের সাথে সবই শেয়ার করছি, আগে ভিডিও যারা যারা দেখছো তাদের সাথে শেয়ার করছি যে এত পরিমাণ পানি উঠছে, মানে একবারে খুবই খারাপ অবস্থা। আর মাংসগুলো সব এক কেজি মাংস আমার এতটুকু হয় নাই রান্না করার পরে, একদম অল্প হয়েছে। আর আজকে আমি নিয়ে আসছি আমার আমাদের পরিচিত, মানে আমাদের জ্যাঠা লাগে, কাকা লাগে, আত্মু কাকা, আত্মু মেম্বার আমাদের এখানে, সবাই চিনে ওনাকে, এক নামে চিনে, ওনাদের যে দোকান আছে এটাও চিনে। বিশ্বাস করো মাংসগুলার মধ্যে আমি উল্টা কয়েকবার পানি দিলাম, আমি আশ্চর্য হয়ে গেলাম, মাংস থেকে এক ফোঁটা পানি উঠে নাই, মানে এক ফোঁটা পানি আমাকে দিতে হয় নাই মাংসের মধ্যে। আর আমার মিনিমাম এক গ্লাস দেই, ছোট গ্লাসের বা এক কাপ, আবার দিয়ে শুকায় যায়, আবার দিয়ে আবার দিয়ে শুকায় যায়। তার মানে মাংস কতগুলো হয়েছে, অনেকগুলো মাংস রান্না করার পরে হয়েছে। এটার মধ্যে একদম ন্যাচারাল, মানে একদম অরিজিনাল মাংস, এটার মধ্যে কোনো পানি টানি কিছু মিক্সড করে নাই। আর ওগুলাতে কি করে, আমি পরে শুনছি যে মাংসের ভিতরে পানি ঢুকে কিভাবে, এক বোল পানি, বড় বোলের এক বোল পানি নিয়ে ওই পানির মধ্যে চুবাই রাখে মাংসটা, পরে মাংসের ভিতরে পানি ঢুকতে থাকে, এরকম আর কি। তো তোমরা যারা এই এলাকার মধ্যে আছো, ঠকবাজি খাবে না মাংস নিয়ে, ঠকবাজি খেলে আমার ভীষণ কষ্ট হয়, কারণ গরুর মাংসটা আমার ভীষণ পছন্দ। আর এই যে মাংসটাকে আমি কয়েকবার করে পানি দিয়ে দিয়ে কষাইলাম, কিন্তু দেখছি যে সিদ্ধটা একটু কম হচ্ছে। আমি এটা এই কয়েকটা, একটা শীষ আসলো, আর কয়েকটা শীষ আসলে মাংসটা সেদ্ধ হওয়ার পরে আমি আলুটা দিয়া তারপরে দুইটা বা একটা শীষ দিয়ে নামাই ফেলবো। আর এই যে দেখো আমার ঘরের অবস্থা শেষ, বোঝা যাচ্ছে কিনা জানি না, মানে এখন ঘর মুছতে হবে। ব্লেন্ডারের অবস্থাও খুবই খারাপ, চাল ফেটলেই সমস্যা হয়। আর এই যে উপর ছিটটা গেছিলো, এই যে দুই হাজার এগুলো সব পরিষ্কার করবো। আর এই যে চালের গুলাটা গুলাটা আমি করে নিলাম, ইনশাআল্লাহ আশা করছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পারবো। আর এই যে এখানে হচ্ছে সেমাই রান্না করছিলাম গতকালকে, সেমাইগুলো কেমন।
এত চারিপাশে ময়লা হওয়ার পেছনের কারণ, আর ময়লা হয় না কিন্তু আমি কি করলাম, ঢাকনাটা না লাগিয়ে, আমার মনে হচ্ছিল কি যে ঢাকনা মনে হয় প্রয়োজন নেই, কিন্তু যেই চালু করছে একদম ব্রুত করে সব কিছু ভরে গেল, একদম মানে পুরো এলাকা ছড়িয়ে গেল। তো এগুলা সুন্দর করে মুছে, আর ওই যে উর্মি ওরা ঘুমোচ্ছে, তার একটু ভয়ে ভয়ে ই করছিলাম, মানে ব্লেন্ড করছিলাম, কারণ ব্লেন্ডার মেশিনের যেন অনেক বড় শব্দ হয়, ও সরি অনেক জোরে শব্দ হয়। তো যাই হোক, ওরা যেহেতু সজাগ হয় নাই, তার মানে অত জোরে শব্দ হয় নাই। তো চলো পুরোটা ফ্ল্যাট পরিষ্কার করে তারপরে পিঠাগুলো বানিয়ে নিই।
চারটা শীষ উঠালাম। আর এই যে দেখো মাংসটা আমার একদম ইয়া কষানো কষানো হয়েছে, শুকায় গেছে। এই যে কিন্তু প্রচুর পরিমাণ তেল বের হয়েছে।
একটা পিঠা দিয়ে আমি ট্রাই করলাম যে পিঠাটা কেমন হয়। ও মাই গড, দেখো কি সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, মাস আল্লাহ তো বড় কাল্লা। আমি কিন্তু শাশুড়ি হতে এখন আর ভয় পাবো না যে আমি শাশুড়ি হলে যে পিঠা বানাতে খাওয়াইতে হবে এরকম না। ছেলে শ্বশুরবাড়ি মেয়ে শ্বশুরবাড়ি মানুষ যত চলে আসো আমাদের বাড়িতে, যারা যারা আমার মেয়ে শ্বশুরবাড়ির মানুষ হবে। দেখো এত সুন্দর পিঠা হয়েছে, একটা পিঠা দিলাম, একটা পিঠা কিন্তু মাশাআল্লাহ তো বড় কাল্লা অনেক সুন্দর হয়েছে। তো চলো বাকি পিঠাগুলো বানাই নিয়ে মাংস তরকারি আমার রান্না করা ডান। আর জামাই উর্মি সবাই ঘুম থেকে উঠে গেছে, তাসমিয়া। আর আমরা এখন যেটা করছি দেখো পিঠাগুলো আমি একদম অনেকগুলো বানিয়ে নিচ্ছি, কারণ এই পিঠা না খাওয়া শুরু করলে আর শেষ করতে ইচ্ছা করে না। আর এখানে ইয়া কি এই যে প্লেট বাটিগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি আর পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আর আমার পেছনে অলরেডি উর্মি দাঁড়িয়ে আছে, ও কথা বলছে আমার সাথে। আর সবগুলো পিঠা বানিয়ে তারপরে হচ্ছে সবাই মিলে একসাথে বসে অনেক মজা করে খাবো। আর মাংস তরকারিটা রান্না করা শেষ। আর মাংস তরকারি অরিজিনাল যে ফ্লেভারটা সেটা কিন্তু ঠিকই চলে আসছে। আর পিঠাগুলো দেখো বানাতে এত ভালো লাগে, আসলে পিঠা হইলে কিন্তু বানাতে অনেক ভালো লাগে।
এই ইয়াটা কি ছোট নাকি অনেক বড়?
অনেক বড়।
নদীর মতো বড়?
তাহলে কি না নদীর মতো না, হেমনই ধরেন
আমি তো দেখছি তো, এই যে মাথা থেকে ওই মাথা পর্যন্তই তো, এই যে ইয়ার থেকে কি খিলক্ষেত থেকে শুরু, আর ওই যে ইয়া বনশ্রী কি জানি কয়টা রে, রামপুরার থেকে শেষ।
আরো বড়। হ্যাঁ হ্যাঁ বনানি। হ্যাঁ হ্যাঁ
অত তো আর বড় না, কেন ওই নদীর নদীর মতো।
নদীর মতো তো আর না, এর মধ্যে লাশ পাইতেছে।
হ্যাঁ
কালকে মাথার গুলি পাইছে।
জাল দিয়া উড়ায়, জাল মাইরা মাইরা উড়াইতেছে।
লাশও নাকি শুধু খুলি?
না খুলি লাশ পড়ছে মনে হয় গুল্লা জায়গা, মাথা তো আর শক্ত, মাথা তো থাকে।
হাই হাই রে,
আবার ছিনতাইকারীরা দূরা দূরা মনে কর কলামলা হালাই দিয়া আলো যে এই মাইকো দিয়া যায়, এমন হালাই দিয়া যায় গা দূর দিয়া।
হ্যাঁ হ্যাঁ, রামপুরের এই যে ইয়ার ব্রিজটা আছে না, খিলক্ষেতের যে ব্রিজটা, এই ব্রিজের মধ্যে মারে, এই ব্রিজটার মধ্যে উপরে নিয়ে নিয়ে মারে।
হ হ হ হ হ উপরে নিয়ে নিয়ে মাইরা গাড়ি দিয়া গাড়ি ভিতরে ঢুকায় আর গাড়িতে হালাই দেয়।
হ্যাঁ, আসার সময় এখানে ফালাই দেওয়া যায় না।
বাবার বাবা।
মেহমানদের পিঠা দিয়ে আসলাম, পিঠা গোস্ত নিলে না, গোস্ত নিয়ে আসো। এই মেহমানরা খাইলো, ওইখানে আমি বসে বসে খাইলাম, কিন্তু এত মজা লাগতেছে। আর এখানে তাসমিয়া খাচ্ছে, তাসমিয়ার সাথে আমিও খাইতে আসছি। আর এই যে দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠা হয়েছে, অনেকগুলা বানাইছিলাম, মানে এটা ঝুড়িটা বইরা বানাইছে, আমরা সবাই খাইলাম। আর আমরা এখন হচ্ছে যেটা করব, খাওয়া দাওয়া শেষ করে ইয়েতে যাব, এই মেয়ে শ্বশুর বাড়িতে যাব। এটাকে বলে ফিরোলটা, ফির না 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 ফিরোলটা এটার বলে না, মেয়েদের বাড়ি থেকে যখন আবার নিয়ে যাবে তো ওইটারে বলে ফিরোলটা মনে হয়। আর মেয়েদেরটা কি বলে আমার খেয়াল নাই এই মুহূর্তে, মানে মেয়েকে যে পরের দিন আনতে যায় শ্বশুর বাড়ি থেকে, ওইটা আর কি বৌভাত।
মোবাইল।
হ্যাঁ হ্যাঁ বৌভাত,
তুমি কি বললা?
মিরুন্ডা না ফিরুলডা, ফির উল্টা আর কি, ফির উল্টা। আর আর একটা কথা বলি, একদম অরিজিনাল গরুর মাংসটা খাচ্ছি, গ্রান শুনলে বোঝা যায় এত সুন্দর গ্রান। তো ওই দিন যে নিয়ে আসছিলাম ওটা থেকে কোনো গ্রানই আসে নাই, ফালতু মাংস। হ্যাঁ কি হ্যাঁ রেডিও। এই যে এখান থেকে এইখান থেকে এই যে এটা পুরোটা হচ্ছে একটা প্লট, চারটা চার শতাংশ করে, সাড়ে চার করে আর কি পুরোটা।
এখানে এদিক দিয়ে রাস্তা না, এদিক রাস্তা নাই।
হ্যাঁ না না এদিকে কোনো রাস্তা নেই এখন, ওই যে এখান থেকে যাতায়াত করে, কিন্তু এমনি কোনো রাস্তা নেই। দা দা আমাদের নাস্তা খাওয়া শেষ, আর আমরা একটু সবুজ ছায়ার মধ্যে আসছি একটু হাওয়া খাওয়ার জন্য। বৃষ্টিটা এসেও আসলো না, সকাল থেকে এমন একটা অবস্থা মনে হচ্ছিল যে পুরা পৃথিবী একদম উলট পালট করে ফেলো বৃষ্টি এসে, কিন্তু দুঃখের বিষয় কোনো বৃষ্টি আসলো না আমাদের এখানে আসে না, তবে কোথাও না কোথাও বৃষ্টি আসছে। আর এই যে উর্মিকে নিয়ে আসছে একটু ইয়া দেখানোর জন্য, মানে এলাকাটা দেখানোর জন্য। আর এই যে কি তুলসী গাছ, তুলসী গাছ। আর এই যে দেখো, এদিকে যাবা উর্মি, এদিকে যাবা, এটার ভিতরে যাবা? আসো
আসো। এই আমার খুশি।
হুমায়রা, হুমায়রা, এই যে টিটটা, টিটটা কি? হ্যাঁ হুমায়রা, আজকে একটা কথা শুনলাম, তাও প্রথম কথাটা হইছে টিটটা।
এটা আমার ডায়লগ।
Bye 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 Humaira, bye. হ্যাঁ এগুলো সব প্লট করে করে বিক্রি হয়ে গেছে। এগুলো একটা, এখানে একটা প্লট, এই প্লটগুলো প্লট করে করে বিক্রি হয়ে গেছে। এইসব এলাকার মধ্যে না মানে বেড়াইতে আসার জন্য ভালো, কিন্তু কন্টিনিউ থাকার জন্য ভালো না। আমি এই যে রেডি হয়ে চলে এলাম। আর দেখো আমাদের বাসায় আমি আর কথা বলতে পারি নাই, কারণ এত দ্রুত আমি রেডি হয়েছি। মিনায় মিনার কসমেটিক হচ্ছে আমাদের বাসায় রেখে চলে আসছে। এখন ও বারবার কল দিতেছে, আমি আসলে তারপরে ও রেডি হবে, তারপরে যাবে। তাহলে বুঝো আমার রেডি হওয়াটা কতটাই মানে দ্রুত ছিল। তো যাই হোক, আমি এই যে রেডি হয়ে এখানে চলে এলাম। আর এই যে সবাই অলরেডি বের হচ্ছে, আর ফুফু বাড়ির থেকেও সবাই আসতেছে। তো চলো আজকে এই যে সৌদি আরবের থেকে যে নিয়ে আসছিলাম ওই জামাটা পরছি, এই যে এই জামাটা পরছি, তোমাদের সাথে শেয়ার করছি ফুল জামাটা। আর এই যে সবাই যাচ্ছে, শুধু আমার মেয়ে যাচ্ছে না। আমার খুব কষ্ট লাগছে, আমার মেয়েটাকে দেখে আসছি।
কিছু কই না তুমি।
এই যে এই ড্রেসটা সৌদি আরব থেকে নিয়ে আসছিলাম, দেখো এই যে। আর সৌদি আরব থেকে অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছিলাম, সবাইকে একটা করে দিয়ে দিছি। এটা অলরেডি দেওয়া ডান, বাট নেয় না দেখে আজকে পরে আসলাম। আর এই যে জুতাগুলো যে নিয়ে আসছিলাম, যে এই ড্রেসটা পরলাম। আর এই যে কিছু ই পরলাম গহনাগাটি, এটা কিন্তু বাংলাদেশ থেকে নিয়ে গেছিলাম কত বছর আগের, দেখা হয় এখনো কত সুন্দর, একদম মনে হচ্ছে যে আনকমন। ঢাকা ভার্সিটি থেকে নিয়েছিলাম এগুলা। আর এই যে আসো দেখো তাসিন, এই জায়গাটা শেয়ার করো। এটা রোজ এটা কি, এটা কুয়াপা, এটা কি, এটা পুকুর, হনুমান বাবু পুকুর।
খা না, এটা পুকুর, কাটা পুকুর।
হ্যাঁ এটা এটা পুকুর, কাটা পুকুর, কি সুন্দর হাঁস।
হ্যাঁ, এটা পুকুর, এটা পুকুর।
আমার যে জমিনের এখানে কিন্তু এরকম পুকুর আছে, কিন্তু পানি নেই। পুকুর যদি থাকতো রে আমি কত সুন্দর যে সিস্টেম করতাম।
আব্দুল্লাহ মাল্লা রাগ করে কথা কয় না।
কারা কারা আমার ভাই যে আউস করতেছে, এই যে লজ্জাপতি গাছের মধ্যে
কিরে তুই বাড়িতে পাস নাই? হ্যাঁ কেরে
নুসরাতে লজ্জাপতি গাছের মধ্যে টুপকা দিল।
শুনবো না হ্যাঁ এমন করে দিস বালাই তো দোয়ানো দি যাস না।
আমি পিঠা খাইছি, আমার পেটটা বইরে দিছে। আরে আমার ছেলেটাকে অনেক মিস করতেছি, তামজি তোমাকে মিস করতেছি বাবা। জিনিসটা অনেক ভালো লাগতেছে। দেখো এখানে রান্না, এখানে খাওয়া, অনেকদিন অনেক আগের অনেকদিন আগের ইয়াটা আর কি। আমাদের এখানে আগের দিনে এই এইরকম সিস্টেম ছিল। কেন তুই কালকে দেখলে কি করতি? আচ্ছা তোর ডার্লিং এটা, তোর সবাই ডার্লিং। হ্যাঁ তুই মাইনে নিবি? হ্যাঁ হ্যাঁ তোর পছন্দ করে না। এই শম্পা, তোমার মায়ের বিয়ে দিবা? হ্যাঁ পাত্র রেডি, কিন্তু দুঃখের বিষয় তোমার মায়ে পছন্দ করে না। তো এখানে যে আমাদের বাড়ির সবাই চলে আসছে আর কি। এখানে যে খাবার টাবার দিচ্ছে আর কি, আমরা সবাই বসলাম এখানে। এই যে আর মেয়েদের জন্য এখানে ব্যবস্থা করছে আলাদা, মানে যারা পর্দা করে তাদের জন্য। আর এই যে আমরা এখন অপেক্ষা করছি আমাদেরকে খাবার দিবে সেই জন্য। আর অনুষ্ঠানের মধ্যে একটা জিনিস বড় হচ্ছে, খাবারটা বড় কথা না। দেখো এখানে যেই মানুষগুলোর সাথে, এগুলো সব আমাদের কাজিন। কত বছর পরে দেখা হয়েছে ইয়াসমিনের সাথে, কত বছর পরে দেখা হইলো? অনেক বছর না, বিশ বছর পরে মনে দেখা হয়েছে। এই অনুষ্ঠানে আসলে কিন্তু সবচাইতে বড় জিনিস হচ্ছে এটা, দেখা হয় সবার সাথে, সবার দেখা হয়, যেটা অনেক বছর দেখা হয় না। আমাদের খাবার অলরেডি দিয়ে দিল, এখানে চিকেন ফ্রাই আর এই যে ফিশ ফ্রাই, টিক্কা কাবাব। একটাও খাইতাম না, এগুলো একটা খাইতে পারতাম না,
তাদের কাছে বকর বকর এবার দেয়া গেল, আমি খেয়াল করি না।
আমি অত খেয়াল করি নাই। এখানে ইয়া দিয়া যান মিনা, তুই কোন একটা ইয়া লয়ে বয়ে পড়,
সেটা খালি আছিল তো মনে করছে মানুষ নাই।
দিয়া যান। ও যে মাহি
উর্মি পানি এটা দে তোমার।
হ্যাঁ
মামা নিয়ে
কালা কালাই দো।
আজকে তো আমার শুধু মাই শুধু
হ্যাঁ গরম গরম গরুর মাংস চলে আসছে আর আমরা এই যে খাচ্ছি। আর সবার পেট ভরা, প্লেট ভরা, সরি পেট না, এই যে সবাই মন ভরে খাচ্ছে। আর এই যে এই এই হাড্ডিটা কে কে পছন্দ করো কমেন্ট করে জানাও, এটা আমার খুব ফেভারিট হাড্ডি। এটা যে সিনার মাংসের সাথে আর কি।
আরেকটা
ঠিক আছে
কিছু লাগবো? কি
বরফ। হ্যাঁ কি এই খাইতে না
মাংস না রাজু না কয় লাগবে রাজু না
ভয় লাগে না?
না বাসায় যায় মোবাইল দেখবো। হ্যাঁ, নেট নাই।
আহারে পানি দিয়ে গিলা বাচ্চা তোমার এটা খাওয়াই দিয়েছ?
এদিকে রাখেন, এটা দাঁড়িয়ে আমি চারটা ওই চার নাই তো আগের মাংসগুলো সুন্দর আছে। নুসরাত ওই ওটা দিও। হ্যাঁ, গরু দিয়ে দেন। হাত দিয়ে একটা মাংস দেন, হাত দিয়ে আছে দেখো। আপনি এদিকে রাখেন, এটা আনতে ওদিকে দিয়ে দেন। হ্যাঁ, এটা নিয়ে নেন। হাত দিয়ে আছে আপনি না লন,
ওটা সেটা ওইটা মজা।
আমার খালাই খাইবো, আমার পেট ভরবে।
খাইতে না?
মাংস দিয়ে মাংস দিয়ে
দাও।
ফ্যানের সিস্টেম করে দাও, ফ্যান দেখায়। তোমাদেরকে যে প্রায় সময় বলি যে মিনার শ্বশুরবাড়িটা পুরাটা শেয়ার করবো তোমাদেরকে। এই যে এটা হচ্ছে মিনার শ্বশুরবাড়ির মানে সবাই যৌথভাবে একটা বিল্ডিং আর কি, বড় মার্কেট, এটা অনেক বড় একটা মার্কেট, এই পাশের থেকে একদম ওই পাশে। এই যে এইগুলার থেকে শুরু, মানে এখান থেকে শুরু আর শ্বশুরবাড়ি একদম রসুলপুরে গিয়ে ঠেকছে আর কি এরকম। আর এই যে এই কলা গাছ, কি ওই যে কচু গাছগুলো দেখানোর জন্য আসলে মূলত কি সুন্দর লাগতেছে আমার কাছে, বিশ্বাস করো। নিচেগুলোও কিন্তু চাষ করছে, মানে নিচে তো কচু শাক আর ওই যে কচু গাছ, আর এখানে কলা গাছ। এলাকাটা অনেক সুন্দর। আর এটা মিনা শ্বশুর শ্বশুরবাড়ি মানুষের এই বাজারটা, এটা একটা বাজার ছিল, মাছের বাজার। আর এটা জানি না এখন মাছের বাজার হয় কিনা। এখানে পাইকারি বাজার ছিল, এখানে সবাই মাছ কিনতো, কিন্তু এখানে এখন বসে কিনা আমি জানি না, শিবুন না মাছ কি এখনো বসে? ও তুমি তো মিনা না, তোমার নাম নাকি? বিয়াই কো বিয়াই না কইলো লেহেঙ্গা কিনা থুয়ে দিবা আমার লেগা। কো লেহেঙ্গা কো কি কি দেয় না না? রিসিপশনে এসে একটু পান খেলাম। আরে এই যে আল্লাহ কত টাকা, এই যে নাও, এই যে বড় টাকাগুলা নাও, দেখাইতে পারি নাই আমার ব্যাগের মধ্যে বড়, নাও। এটা হচ্ছে অনুষ্ঠানের ইয়া, মানে ই করলো কি যেন বলে, টাকা খাইয়া খাইয়া যে টাকা দেয় ওরা। আর এই যে পান খেলাম আমি, অনুষ্ঠানে আজকে পান খাবো না তাকে কিন্তু হয় না। কি যে খাইছ? হুম, চলে এলাম, সবাইকে রেখে চলে এলাম, কারণ উর্মি চলে যাবে শ্বশুর বাড়িতে, আর মেয়েটা যেহেতু আমার বাসা থেকে যাবে, তাহলে আমি না থাকলে ব্যাপারটা খুবই খারাপ দেখা যায়। ইস, এখান দিয়ে ময়লা, গ্রামের মধ্যে এই সমস্যা। আর দেখো এই বিয়া ই করে করে হচ্ছে আমার জায়গাটার মধ্যে আমি সময় দিতে পারছি না, আমি কতগুলা গাছ লাগাবো তোমাদেরকে দেখাইলাম যে ওই গাছের বড়িগুলো এত টেস্ট, এত টেস্ট। তো ওই বড়ি গাছ হয়েছে বড়, এই দেখলাম একটা, ওইটা আমি আমার টার্গেট, ওইটা ওইখান থেকে নিয়ে ওইখানে লাগাবো। আর কিছু চারা লাগাবো, কিছু সবজিও লাগাবো, কিন্তু আসলে সময় পাচ্ছি না। এই যে বিয়ার পনেরো দিন চলে গেল, মানে মার্কেট কেনাকাটা এই সেই, বিয়া খাইলাম পুরা পাক্কা পাঁচ দিন লাগায়া, পাঁচ দিন নাকি সাত দিন তাও মনে নাই। তো এই যে বাসা এসে পড়ছি, এই যে গেটটা খোলা।